নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রথম বলেছিলাম উত্তর কলকাতা থেকে সুদীপ ব্যানার্জী দাঁড়াবে না, মানে তাকে টিকিট দেওয়া হবে না। এটা কিন্তু আমরা একদম স্পষ্ট করে আপনাদের সামনে তুলে ধরেছিলাম বেশ কিছুদিন আগে একটি সংবাদে, যেখানে আমরা বলেছিলাম যে সুদীপ ব্যানার্জী তৃণমূল কংগ্রেসে তিনি টিকিট পাবেন না। আজকে সুদীপ ব্যানার্জী কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে তিনি ভোটে দাঁড়াচ্ছেন না। সুদীপ ব্যানার্জী ভোটের যে লড়াই, সেই লড়াই থেকে অব্যাহতি চেয়েছেন, এটা কিন্তু একদম পরিষ্কার। আজকে তিনি যেটা জানাচ্ছেন যে সুদীপ ব্যানার্জী তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন না উত্তর কলকাতা থেকে। দর্শক, এই খবরটা কিন্তু একটা বড় জায়গায় পৌঁছেছে, এই কারণেই পৌঁছেছে যেহেতু আমরা বলেছিলাম যে তৃণমূল কংগ্রেসের টিকিট পাবে না সুদীপ ব্যানার্জী, কিন্তু আজকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সুদীপ ব্যানার্জী তিনি নিজেই বলছেন যে তিনি আর দাঁড়াবেন না। তাহলে কোথাও একটা কি মানে আমাদের নিউজে গলত ছিল না? গলত ছিল না, আমাদের নিউজে কোনো গলত ছিল না। তার কারণ হচ্ছে সুদীপ ব্যানার্জির চাপে পড়ে এই কথাটা বলছেন, কারণ যেভাবে কুণাল ঘোষ তার পেছনে লেগে আছেন, শুধু কুণাল ঘোষ নয়, অভিষেক ব্যানার্জী নিজে চাইছেন না যে সুদীপ ব্যানার্জী ভোটে দাঁড়াক। যেমন দমদমে সৌগত রায়কে তিনি দাঁড় করাতে চাইছেন না, সৌগত রায়কে চাইছেন যে তিনি যাতে রিজার্ভ বেঞ্চে চলে যান, ঠিক সেই রকম সুদীপ ব্যানার্জিকেও চাইছে যে তিনি যাতে রিজার্ভ বেঞ্চে চলে যান, তারা ভোটের জন্য পরামর্শ দিক, ভোটের লড়াইতে তারা আসুক, কিন্তু তারা ভোটে দাঁড়াক, এটা অভিষেক ব্যানার্জী কোনোভাবেই চাইছেন না। এবং যে কারণে অভিষেক ব্যানার্জির সাথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রায় দ্বন্দ্ব লেগে আছে, প্রায় বলা যেতে পারে নিজেদের মধ্যে একটা অশান্তি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, যেখানে মমতা ব্যানার্জি বারবার বলছেন যে না, নতুন পুরনো মিশিয়েই আমরা রাজনৈতিক ময়দানে লড়ব। অভিষেক ব্যানার্জী চাইছেন যে না, একেবারে যারা নতুন দলে আসছেন, যারা কর্মঠ, সেই সমস্ত রাজনৈতিক নেতাদেরকেই ভোটে দাঁড় করাতে চাইছেন তিনি। পুরনোদেরকে তিনি চাইছেন শুধুমাত্র ব্যবহার করবেন ভোট প্রচারে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জী যেভাবে বারবার খোঁচা দিচ্ছে যে পুরনোদের বসে যাওয়া উচিত দল থেকে, সেই জায়গা থেকে কিন্তু সুদীপ ব্যানার্জির আজকে এই ধরনের বক্তব্য। তিনি কিন্তু স্বেচ্ছায় বলেননি যে তিনি ভোটে আর দাঁড়াবেন না, তার উপর একটা প্রবল চাপ সৃষ্টি করছে দল থেকে। এবং আপনারা সকলেই জানেন দর্শক যে অভিষেক ব্যানার্জির খুব কাছের লোক হচ্ছেন কুণাল ঘোষ। কারণ কুণাল ঘোষ হচ্ছে মমতা ব্যানার্জির কাছের লোক, কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে অভিষেক ব্যানার্জির একেবারে প্রিয় বলা যেতে পারে। অভিষেক ব্যানার্জির যে সমস্ত সোশ্যাল মিডিয়াতে যেভাবে প্রচার পাবলিসিটি করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তার পুরো দায়িত্ব কিন্তু কুণাল ঘোষের ওপর এবং দেবাংশুর ওপর। এই দুজন কিন্তু টোটাল সোশ্যাল মিডিয়াটাকে পুরো চালান এবং সেই জায়গা থেকে কুণাল ঘোষের সাথে অভিষেক ব্যানার্জির একটা দহরম মহরম সাংঘাতিকভাবে। তাই অভিষেক ব্যানার্জি নিজে চাইছেন না যে পুরনো যারা আছে তারা ভোটে দাঁড়াক, তার মধ্যে সুদীপ ব্যানার্জি, সৌগত রায় এদেরকে কোনোভাবেই দাঁড় করাতে দিতে চাইছেন না, দাঁড়াতে দিতে চাইছেন না অভিষেক ব্যানার্জি। কুণাল ঘোষ একের পর এক আক্রমণ করছে। তো একটা দলের মধ্যে যে চাপ, সেই চাপের কাছে নতি স্বীকার করলো বলা যেতে পারে সুদীপ ব্যানার্জি। এবং নিজে আজকে তিনি জানিয়েছেন যে তিনি আর ভোটে লড়তে চান না, ভোটে লড়তে রাজি নন, কারণ তার শারীরিক অবস্থা খুব একটা ভালো নেই। তিনি এই রকম একটা কথা বলে তিনি চাইছেন ভোটের যে লড়াই, সেই লড়াই থেকে তাকে নিজেকে সরিয়ে রাখতে। দর্শক, এটা একেবারে মানে দর্শক যেটা হচ্ছে যে উত্তর কলকাতার যারা ভোটার তাদের কাছে যদি ভুল বার্তা যায় যে সুদীপ ব্যানার্জি চাপে পড়ে ভোটে দাঁড়াতে পারলেন না, সেইটাকে তিনি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কারণ সেটাকে ঘুরিয়ে দিলে কি হবে, অ্যাটলিস্ট তৃণমূল কংগ্রেস মনোভাবাপন্ন যারা মানুষ আছেন, যারা সেখানকার ভোটার আছে, তারা অন্তত ভুল বুঝবেন না। তারা বুঝবেন যে সুদীপ ব্যানার্জির হয়তো শারীরিক অবস্থার জন্য তিনি অব্যাহতি চাইছেন, তিনি চাইছেন যে এখন থেকে তিনি শুধু সংগঠনটাই দেখবেন, কিন্তু কোনো অবস্থাতেই তিনি আর ভোটে দাঁড়াবেন না। অ্যাকচুয়ালি উত্তর কলকাতা থেকে যদি খুব ভুল না হয়, যদি কুণাল ঘোষের সাথে সত্যিই দ্বন্দ্ব হয়ে যায় তাহলে আলাদা কথা, কিন্তু কুণাল ঘোষ যদি ভোটে দাঁড়ান কোথাও, তাহলে কিন্তু তিনি উত্তর কলকাতা থেকে দাঁড়াবেন। এটা কিন্তু একটা বিশেষ বড় সূত্র থেকে আমরা জানতে পারছি এবং যে সূত্র থেকে জানতে পারছি তারা কিন্তু চট করে ভুল খবর আমাদেরকে দেন না। এর আগেও বলেছি, বারবার বলছি দর্শক, যে সূত্র থেকে আমরা যে খবর পাই সেই খবর সত্যি হবে এরকম কোনো কথা নেই, কিন্তু তবুও আমরা বলছি যে আমাদের যে সূত্র, সেই সূত্র থেকে আমরা যে খবরগুলো পাই তার সত্যতা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মেলে এবং সেই জন্যেই আপনাদের সামনে আমরা সেই সংবাদ তুলে ধরি। এবং এক্ষেত্রেও কিন্তু একটা বড় সূত্র জানাচ্ছে যে উত্তর কলকাতা থেকে এই মুহূর্তে যদি সব ঠিকঠাক থাকে, যদি কুণাল ঘোষ কোনো জায়গা থেকে ভোটে দাঁড়ান, তাহলে কিন্তু উত্তর কলকাতা থেকেই দাঁড়াবেন এবং সেই কারণেই তিনি সুদীপ ব্যানার্জিকে রীতিমতো তোপ দাগছেন। এমনকি আজকে যে মারাত্মক কথাটা বলেছেন যে শাহজাহানের থেকেও বড় শাহজাহান হচ্ছে সুদীপ ব্যানার্জি, এটা কিন্তু একটা মানে তৃণমূল কংগ্রেসের বলা যেতে পারে এক্স মুখপাত্র কুণাল ঘোষ, তিনি এই ধরনের বক্তব্য ছুটছেন একজন এত বড় লিডারের নামে, সেই লিডার তা তারপরেও ভোটে দাঁড়াবেন, এটা হতে পারে না। এবং সেই জায়গা থেকেই সুদীপ ব্যানার্জি মনস্থির করেছেন তিনি কিন্তু আর লোকসভা ভোটে লড়বেন না। দর্শক, এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। এর কারণ হচ্ছে আমরা যেহেতু বলেছিলাম উত্তর কলকাতা থেকে সুদীপ ব্যানার্জি দাঁড়াচ্ছে না, সেই সময় আমাদেরকে অনেকে প্রশ্ন করেছিলেন যে এটা আপনারা এত তাড়াতাড়ি কি করে বুঝছেন বা কি কোন জায়গা থেকে পেয়েছেন, এবং অনেকে আমাদেরকে বলেছিল যে এটা মিথ্যে নিউজ ছড়ানো হচ্ছে, কিন্তু না, আজকে যে স্ট্যাটাস তাতে কিন্তু একদম পরিষ্কার সুদীপ ব্যানার্জি নিজে বলছেন যে তিনি আর ভোটে লড়তে চান না। আর যেখানে হচ্ছে অভিষেক ব্যানার্জির যে চাপ, দলের যে চাপ, যে সেই চাপের কাছে নত স্বীকার করলো বলা যেতে পারে সুদীপ ব্যানার্জি, এবং তিনি উত্তর কলকাতা থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে অন্তত ভোটে দাঁড়াচ্ছেন না, এটা একেবারে পরিষ্কার। কারণ দলের কাছে, দলের যে চাপ, সেই চাপের কাছে তাকে নতি স্বীকার করতে হলো বলেই মনে করা হচ্ছে। এবং তার ইচ্ছে থাকুক আর না থাকুক, তাকে যে ভোটে দাঁড়াতে দিতে চাইছে না দল, সেটা একেবারে পরিষ্কার। কারণ এই মুহূর্তে অভিষেক ব্যানার্জির যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্ক অনেক বেশি ভারী মনে করছেন তৃণমূল কংগ্রেসের, এবং তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা কিন্তু অভিষেক ব্যানার্জির কথাই শুনছেন, যারা নতুন নেতা নেত্রী তারা বিশেষ করে, তো তাদের কাছে কিন্তু গ্রহণযোগ্যতা অভিষেক ব্যানার্জির অনেক বেশি। তো সেই জায়গা থেকে অভিষেক ব্যানার্জি পছন্দ করছেন না যে সুদীপ ব্যানার্জি ভোটে লড়ুক। তো সেই যে চাপ, সেই চাপের কাছে নতি স্বীকার করলো বলা যেতে পারে সুদীপ ব্যানার্জি। দর্শক, আপনাদের সামনে আমরা এই সংবাদ তুলে ধরলাম। আপনাদের যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।